বিশ্বের ১০০ কন্টেইনার হ্যান্ডলিংকারী বন্দরের অভিজাত তালিকা লয়েডস লিস্টে এক ধাপ পিছিয়েছে চট্টগ্রাম। চট্টগ্রাম বন্দরের নতুন অবস্থান এখন ৬৮। ২০২৪ সালের কনটেইনার পরিবহন সহ বিভিন্ন সূচকের প্রেক্ষিতে এ তালিকা প্রকাশ করেছে লন্ডন ভিত্তিক শিপিং বিষয়ক সংবাদ মাধ্যম লয়েডস লিস্ট। ৩০ আগস্ট এ তালিকা তাদের ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে। তালিকায় শীর্ষ স্থানে রয়েছে চীনের সাংহাই, দ্বিতীয় স্থানে আছে সিঙ্গাপুর। লয়েডস লিস্টের প্রকাশনায় চট্টগ্রাম বন্দর বিষয়ে বলা হয়েছে, ২০২৪ সালে এই বন্দর ৩২,৭৫,০০০ একক কনটেইনার পরিবহন করেছে। ২০২৩ সালে কনটেইনার পরিবহন হয়েছিল ৩০,৫০,০০০। সেই হিসাবে কনটেইনার পরিবহন ৭.৩৭% বেড়েছে। চট্টগ্রাম বন্দরের ৪টি কনটেইনার টার্মিনাল, কমলাপুর কনটেইনার ডিপো ও পানগাঁও নৌ টার্মিনাল মিলে এসব কনটেইনার ওঠানো নামানো হয়েছে। এর মানে হলো কনটেইনার পরিবহন বাড়লেও বৈশ্বিক তালিকায় পিছিয়ে গেল চট্টগ্রাম বন্দর। লয়েডস লিস্টের ক্রমতালিকা অনুযায়ী গত বছর চট্টগ্রাম বন্দরের অবস্থান ছিল ৬৭তম। গত এক দশকে চট্টগ্রাম বন্দরের অবস্থান সবচেয়ে ভালো ছিল ২০১৯ সালে। ওই বছরের এ বন্দরের অবস্থান ছিল ৫৮তম।